ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, গোটা ভারতবর্ষে একটা মসজিদ ছিল না, একটা মাদ্রাসা ছিল না। ছিল কি? খানকা শরীফ। আমার খাজা বাবা উচ্চ সুরে আজান দিয়ে বিধর্মীদেরকে এই ধর্মের পথে এনেছিলেন, কলেমার দাওয়াত দিয়েছিলেন, নামাজের দাওয়াত দিয়েছিলেন, রোজার দাওয়াত দিয়েছিলেন, এই সুন্নতি লেবাস পরিয়েছিলেন। আর বাংলার জমিনে আমার শাহজালাল বাবা, শাহপরান বাবা, যেনারা ইসলামের দাওয়াত দিয়েছিলেন, একটা গরু জবাই করে যেই বুরহানুদ্দিনের সন্তানকে তারা হত্যা করেছিল নির্মমভাবে, আর বুরহানুদ্দিনের হাত থেকে কেটে দিয়েছিল, আর সেই গরুর গোস্ত জায়েজ করেছে বাবা শাহজালাল, বাবা শাহপরান। সেই গরুর গোস্ত খেয়ে খেয়ে তোমাদের রক্তের মধ্যে চর্বি হয়ে সেই শাহজালাল বাবার খানকা শরীফ তোমরা ভাঙতে যাও, ভাঙ্গো, মাজারে তোমরা আক্রমণ করো। তোমরা জেনে রাখো, তোমরা যদি থেমে না যাও, আমরা এই শান্ত মানুষগুলো, আমরা খানকা করতে জানি, আমরা খানকা করতে জানি, মসজিদ করতে জানি, মাজার করতে জানি, কিন্তু তোমাদের বিরুদ্ধে জীবনকেও আমরা দিতে জানি। আমরা রক্তের শেষ বিন্দু দিয়ে হলেও তোমাদের ওই কুচক্রী হাতগুলোকে ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিব ইনশাল্লাহ। ওলি আল্লাহর জয় হোক।